মানিকগঞ্জ মহাদেবপুর গ্রামে এত সুন্দর একটা চিত্র আমি দেখতে পারলাম, মানে খুবই ভালো লাগতেছে, খুবই ভালো লাগতেছে। কিছু দেখতে পারবো আমি কখনো ভাবতেও পারি নাই। আমার কাছে সত্যি খুবই ভালো লাগছে এত সুন্দর একটা পরিবেশ দেখে, এত সুন্দর কিছু দেখতে পেয়ে। গ্রাম গ্রামের মতোই, মানে যেটা বলে, অসম্ভব রকমের ভালো লাগছে, অসম্ভব রকমের, অবাক করার মতো। আমি কখনো ভাবতেও পারি নাই এমন একটা চিত্র আমি দেখতে পারবো কখনো। এই যে এখানে পাট উঠাচ্ছিল, এত সুন্দর একটা পরিবেশ, সত্যি আমার কাছে খুবই ভালো লাগতেছে, খুবই ভালো লাগতেছে। গ্রাম গ্রামের মতোই। এই যে মানে এই চিত্রটা নেওয়ার জন্য আমি গাড়ি রেখে হাঁটতে শুরু করেছি। এই চিত্র আমি আর পাবো না। গ্রাম, অরিজিনাল গ্রাম, মানে মানিকগঞ্জের মহাদেবপুর গ্রাম। আমি এই গ্রামে তো আর কখনো আসতে পারবো কিনা জানি না, যে কারণে আমি এখানে নেমে আমি একটু ভিডিও করে নিলাম। সত্যি অনেক ভালো লাগা কাজ করছে। সুন্দর পরিবেশ, সবুজ, সবুজের গেছে কেন তার মৌমাছির চাকরি এখানে যা ই দিতে হইব কেন?
আপনি দেখাই দিব না ঢিল মারলে কি করে?
পরে একেবারে ভালো করছে না, মৌমাছির শিক্ষা দিয়ে দিছে যে নে তোরে একটু শিক্ষা দিয়ে দি।
এই যে পর্দা দেখছো, পর্দা তেলা
ও কি সুন্দর। এই ভাবি, এটা আপনি নিতেছেন না কেন? হ্যাঁ মিয়া আসছেন আর আসবেন। তবে একটা একটা জিনিস ভালো লাগে তাই না, এই কিছুক্ষণ পর পর কিন্তু পুকুর দেখা যায় তাই না?
ভাবি এই যে এই যে এখানে এখানে ওই যে এখানে মানুষ হিন্দু আর মৌমাছিরা মাছ
পিয়া না?
আমি ময়মনসিংহ থেকে আসার সময় পুকুরে মাছ ধরা দেখছি, সেই কটা বন্ধ। হ্যাঁ হ্যাঁ, না ওই সাইড রোদ, এই যে এই জায়গাটা রাখ।
মহাদেবপুর গ্রামে আমরা চলে আসছি, আর যে ভাইয়ের বাসায় আসছি সেই ভাই ওই যে আগে চলে
হ্যাঁ
নামানি তো
যাচ্ছে। গ্রামটা তো আমার কাছে বেশ ভালো লেগেছে। এই যে গ্রামের নিরিবিলি পরিবেশ, এখানে একটা জিনিস আমি দেখলাম, অনেক দূর পর্যন্ত এক একটা বাড়ি, খুব কাছাকাছি বা ঘন বসতি না, একদম দূরে দূরে এক একটা বাড়ি।
না গাড়ি এখানে ভ্যান ছাড়া আর কি
তবে বাড়ির চারপাশের যে প্রকৃতি অসম্ভব রকমের ভালো, অসম্ভব, মানে বলে বোঝানো যাবে না। গাছগাছালি, সুন্দর রাস্তা, তারপরে এখানে তো সবজির কোনো অভাবই নাই। এখানকার মানুষজন মনে হয় সবজি কিনে মনে হয় খেতেই হয় না, যার বাড়িতে যেভাবে আছে সবাই সবজি, ওই যে বাড়ির ভিতরে সবজি বাগান, সবকিছু মিলে অসম্ভব রকমের ভালো লাগলো এই অবস্থা। কি যে একটা অবস্থা হচ্ছে গাড়ি রাখা নিয়ে। মহা মহাদেবপুর গ্রামে কি আর কখনো আসা হবে? হয়তো বা না। এই যে কচুগুলা,
নিয়ে রাখতে
কাটালে কি
কি সুন্দর কচু শুকাইতেছে, বুঝছেন?
এদিকে।
যান ধান শুকান, যায় ধানে লাড়া দেন ভাবি।
যা।
তোমার পা পড়ে যাবে।